ব্রিজের কাজ চলছে, খুবই সাবধানে যেতে হবে। আমার শ্রদ্ধেয় বড় ভাইকে সাথে নিয়ে একটু যাইতেছি পাহাড়ি এলাকায়। যাই, আমরা ওই পাহাড়ি এলাকায় যাব, গিয়ে আপনাদেরকে দেখাতে থাকবো পাহাড়ি এলাকার সৌন্দর্য। এখন আমরা যাচ্ছি সুরাইঘাটে। আপনার কানাইঘাট থেকে সুরাইঘাটে যেতে এই ব্রিজটা আপনারা পাবেন। ব্রিজটা একদম সরু একটি ব্রিজ, লম্বা। তবে ব্রিজের অনেক জায়গায় কিন্তু এখানে উঠে গেছে ঢালাইটা। ব্রিজগুলোর ফিনিশিং যদি ভালো থাকতো তাহলে ব্রিজ দিয়ে চলাচল করতে আরেকটু বেশি ভালো লাগতো। তো যা হোক, আমরা সুরাইঘাটে অলরেডি চলে এসেছি। আমরা এই রাস্তা ধরে চলে যাব লোভাছড়ার দিকে। রাস্তাটি আশা করছি ভালো হবে। দেখুন, এই যে ভারতের মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে। বড় ভাই কেমন লাগতেছে? বড় ভাই, আরে ভাই অস্থির লাগতেছে।
আরে অসম্ভব সুন্দর, অসাধারণ অসাধারণ,
এই দৃশ্যগুলো,
অনন্য অনন্য, যার কোনো তুলনাই নাই।
এই দৃশ্যগুলো দেখার জন্য আমরা কত দূর দূরান্তে গিয়ে থাকি, বাট আমাদের হাতের কাছেই এত সুন্দর মানে রোমান্টিক পাহাড়ের ভিউ রয়েছে, সেগুলো আসলে আমরা কখনোই দেখার চেষ্টা করি না। মানে আমরা শুধু দূর দূরান্তে যাই, কিন্তু এখানেও যে অসাধারণ সুন্দর দৃশ্য আছে, এটা না আসলে কখনো বোঝা যাবে না। আমার কি আপনার আনএক্সপার্ট মনে হয়নি? হ্যাঁ, আমারে কি আপনার আনএক্সপার্ট মনে হয়নি?
সবসময় তো পাহাড়ের ভিতরে গাড়ি চালায়।
আমরা নদী নালা খাল বিল পাহাড় পর্বত সব জায়গায় আমি চলাই অভ্যস্ত। তো আমরা এখন মূল যে পাহাড়ি এলাকা, তো আমরা এখন পাহাড়ের উপরে উঠবো। একদম পিচ্ছিল অবস্থা, একটু সাবধানে উঠতে হবে। আর আমি যে একটা বেকায়দা ড্রাইভার, আমার বড় ভাই এটা বুঝবারই পারে নাই। ঠিক আছে, আমরা এখন পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটি রাস্তা, দেখুন, ওয়াও কি Romantic দৃশ্য, দেখুন অসম্ভব ভালো লাগছে।
Wow wow.
এটা আমাদের মূলত বাংলাদেশ এরিয়ার মধ্যে মুলাগুলে অবস্থিত সুরাইঘাটের। আর এই রাস্তাটা একদম ঢালু, দেখুন।
উপর থেকে আমরা নিচের দিকে নামছি, একটু সাবধানে নামতে হবে যেহেতু কর্দমাক্ত রাস্তা, বৃষ্টি হয়েছে আর এই অঞ্চলে একটু বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। আমি একটা কথা বুঝি না যে বাংলাদেশের যে সরকার প্রধান আছে বা আপনার সড়ক সড়ক মন্ত্রী যারা আছে, তারা এগুলো কেন যে চোখে দেখে না, এটাই আমার বুঝে আসে না। এই রাস্তাগুলো যদি সুন্দরভাবে পরিপাটি করে পাকা করে দেওয়া হয় তাহলে কিন্তু এত সুন্দর একটা জায়গায় অসংখ্য পর্যটক কিন্তু প্রতিনিয়ত তারা আসতে পারে। বাট রাস্তাঘাটের দুরবস্থার কারণে কিন্তু এই সৌন্দর্যগুলো তারা মিস করে থাকে, বা এই অঞ্চলটাতে কিন্তু সেভাবে উন্নয়নের ছোঁয়া আজ পর্যন্ত কিন্তু লাগেনি একমাত্র রাস্তাঘাট খারাপ হওয়ার ফলে। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আহ সিলেট জেলার কানাইঘাট উপজেলার সুরাইঘাটের পাশে যে পাহাড়ি এলাকাটা রয়েছে সেই এলাকাটার রাস্তাদের রাস্তাঘাটের দিকে আপনারা একটু নজর দিবেন, এই রাস্তাগুলো একটু পাকা করে দিবেন, তাহলে এই এলাকাটা একটি পর্যটক এলাকা হিসেবে সারা বিশ্বের কাছে পরিচিতি লাভ করবে এবং অর্থনৈতিক উন্নয়নেরও একটা ছোঁয়া এই অঞ্চলে কিন্তু লাগবে। ছোট বড় অসংখ্য পাহাড় রয়েছে দেখুন, আর এই পাহাড়িয়া রাস্তা ধরেই আমরা যাব। এরকম রাস্তা হলে কি চলাচল করা যায় বলেন? এখানে কোন টুরিস্ট আসবে বলুন? আর এখানে যাদের বা বসত বাড়ি তাদেরকে তো চলাচল করতেই হবে। হয়তো আজকের রাস্তাটা একটু সংগ্রামী রাস্তাই বটে, কারণ প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু রাস্তাঘাটের বিভিন্ন জায়গাতে কাদা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই যে ধান চাষ করছে তারা, এই জমিগুলোতে ধান লাগানোর জন্য প্রস্তুত করা হয়েছে। বিশেষ করে এই অঞ্চলে যে পাহাড়িয়া মানুষের বসতি, তারাই এই জমিগুলো চাষাবাদ করে। আর আর অন্যান্য অঞ্চলের চাইতে এই অঞ্চলের মানুষের আহ কালচার বা চলাফেরা, পোশাক আদির ক্ষেত্রেও আপনারা কিছু ভিন্নতা দেখতে পাবেন। এরা মূলত এই অঞ্চলের আদিবাসী। হ্যাঁ, ধান লাগাচ্ছে। এই দেখুন মহিলারা ধান লাগাচ্ছে, এটা দেখে অবাক হওয়ার কিছুই নাই। পুরুষ এবং মহিলা উভয়ে মিলেমিশে তারা এই কাজগুলো করে থাকে। তারা খুবই পরিশ্রমী। আমরা আমাদের যে সিভিল সমাজ আমাদের আছে, ভদ্র সমাজ বলেন, আমাদের ভদ্র সমাজে নারী পুরুষের কাজগুলোকে কত সুন্দরভাবে আমরা সেপারেট করে দিয়েছি। রান্না বান্না করবে মেয়ে মানুষ, বাইরের কাজ করবে ছেলে মানুষ। বাট এই এই অঞ্চলে পাহাড়িয়ারা কিন্তু কাজকে কখনোই আলাদা করে দেখেনি।
তারা ঘরের কাজ থেকে শুরু করে বাইরের কাজ, যাবতীয় কাজে ছেলে মেয়ে উভয়ই কিন্তু তারা একসঙ্গে কাজ করে তারা জীবিকা নির্বাহ করে থাকে এবং তাদের সংসারকে পরিচালনা করে থাকে। এটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। বাট আমাদের সভ্য সমাজ ব্যবস্থায় কিন্তু এগুলো দেখা যায় না। তো এখানে আসলে আপনারা অসংখ্য চা বাগানও দেখতে পাবেন। এই যে চা গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চা বাগান। এই ঘরটাতে মানুষ পরিশ্রম করে এসে বিশ্রাম নেয়। আর আমার দুপাশে অসংখ্য চা বাগান রয়েছে। এখান থেকে চায়ের পাতা সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই চা বিক্রি হয়ে থাকে। এখানে মাছ ধরতেছে বড় ভাইরা। হ্যাঁ ঠিক আছে, বর তো যাচ্ছে, এ বর যাচ্ছে, বিয়ে করতে যাচ্ছে ভাই। এ ভাই এটা বিয়ে করা দে ভাই, এটা বিয়ে করা দে ভাই, বড় ভাই রাতে ভাই ধরি ভাই, যেমন হোক তেমন হোক, খালি একটা মাই হলেই চলবো। দুপাশে অসংখ্য চায়ের বাগান রয়েছে, সামনে রয়েছে একটি স্টিল ব্রিজ, ব্রিজের কাজ চলছে। খুবই সাবধানে যেতে হবে, ব্রিজের কাজ চলছে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মঙ্গলপুর খাসিয়াপুঞ্জিতে। অসম্ভব ভালো লাগার মতো একটি জায়গা। দেখুন, ওয়াও, দেখুন কত সুবিশাল পাহাড় রয়েছে এই মঙ্গলপুর খাসিয়াপুঞ্জি ঘিরে। খুবই ভালো লাগে এখানে আসলে। আর এই রাস্তা ধরেই আমরা সামনের দিকে এগোতে থাকবো এবং আপনাদেরকে লুবাছড়ার দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। আসলে সচরাচর বের হওয়া হয় না, কারণ যেহেতু আমরা চাকরির সাথে ইনভলভ, সেহেতু ছুটি না হলে আমরা বের হতে পারি না। আজকে আমাদের ছুটির দিন, সেকেন্ড ফ্রাইডে, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি, মনটাকে একটু রাঙিয়ে আসি, এই জন্যই চলে আসলাম মঙ্গলপুর খাসিয়াপুঞ্জির রাস্তা ধরে এখন যাচ্ছি। পাহাড়ি এলাকার সৌন্দর্যটা সত্যি অবর্ণনীয়। এখানে এগুলো আসলে বলে বোঝানো যাবে না, এগুলো হচ্ছে ফিল করার মতো একটা পরিবেশ, যেটা আপনাকে হৃদয় দিয়ে ফিল করতে হবে। আর এই পাহাড়ি এলাকাতে অসংখ্য পাহাড়িরা বসবাস করে। আর এই অঞ্চলে যারা বসবাস করে তারা অধিকাংশ মূলত চা এবং সুপারি বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। পাশাপাশি তাদের খাবারের জন্য আহ কতিপয় অল্প সংখ্যক ধান তারা চাষ করে থাকে।
দেখুন এখানে অসংখ্য বসতি আপনারা দেখতে পাচ্ছেন। বছরের পর বছর, যুগের পর যুগ তারা এই অঞ্চলে বসত করছে, জীবন কাটাচ্ছে তারা। আমরা এখন নানকার বাগান, চা বাগানে আমরা এখন চলে এসেছি। এই রাস্তাগুলো যদি ভালো থাকতো তাহলে অসংখ্য টুরিস্ট কিন্তু এই অঞ্চলে আসতো। খুব সুন্দর একটা জায়গা। শতবর্ষী বটগাছ রয়েছে এখানে। সামনে একটি অনেক ঢালু রাস্তা রয়েছে, জানি না সেখান দিয়ে নামতে পারবো কিনা, খুবই ভয়ঙ্কর একটা রাস্তা। এই গেটটা মূলত সবসময় বন্ধ থাকে, বাট আজকে খোলা দেখতে পাচ্ছি, যার কারণে আমাদের কিন্তু এখান থেকে বের হতে তেমন কোনো বেগ পোহাতে হলো না। আমরা প্রায় পেয়ে গেছি সেই রাস্তাটি। এই রাস্তা ধরেই আমাকে নামতে হবে। ও মাই গড, রাস্তা দিয়ে নামতে পারবো তো বড় ভাই? দেখুন কি ভয়ানক রাস্তা রে ভাই, রাস্তাতে আমি উঠবো কেমনে আমি সেটা ভাবতেছি। পাহাড় ভ্রমণ এতটা সহজ না ভাই, যতটা সহজ আপনারা মনে করেন ততটা কিন্তু সহজ না, খুবই কঠিন। তাদের হাড় দুর্বল, তারা কখনো এই রাস্তা দিয়ে বাইক নিয়ে তারা আসবে না। ও বড় ভাইরে কোন জায়গা দিয়ে যায়? ও ওই রাস্তাটাই তো ভালো ছিল উপরকারটা। এখান দিয়ে পানি। এই রাস্তাটা সবচেয়ে বেশি ভালো লাগার একটা রাস্তা, খুবই ভালো লাগে রাস্তাটি দিয়ে যেতে, কারণ এখান থেকে এখান থেকে পাহাড়ের ভিউ গুলো এত সুন্দরভাবে দেখা যায়, অসম্ভব সুন্দর লাগে। দেখুন অসম্ভব ভালো লাগার একটি জায়গা এখান থেকে দেখা যায়। ভারতের মেঘালয়ের পাহাড়গুলো সুউচ্চ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একদম আকাশের কোল ঘেঁষে। মেঘগুলো যেন পাহাড়ের সঙ্গে মিশে একাকার হয়ে আছে। সামনে একটি ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজটি দিয়ে আমরা মূলত এই ছোট খালটি পার হব এবং এই রাস্তা ধরেই আমরা চলতে থাকবো সামনের দিকে। ও অসম্ভব সুন্দর দৃশ্য, ও রোমান্টিক। আল্লাহর সৃষ্টি কত সুন্দর সেটা বাড়ি থেকে বের না হলে আসলে বোঝা যায় না। এজন্য সময় পেলে আপনারা একটু ঘুরতে আসবেন, ভালো লাগবে।
তারপরে কি আর করার, আমাদের সড়ক মন্ত্রী যদি এগুলো চোখে না দেখে তাহলে তো এলাকার মানুষের দুর্ভোগ কখনোই যাবে না। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাইন্ডলি সিলেট জেলার কানাইঘাট উপজেলার আপনার সুরাইঘাটের পাশে যে পাহাড়ি অঞ্চলটাই রয়েছে, মঙ্গলপুর, খাসিয়াপুঞ্জি, মুলাগুল, কান্দোলা, সুরাইঘাট, এই অঞ্চলগুলো রাস্তাগুলো দয়া করে আপনারা একটু কাইন্ডলি পাকা করে দিবেন। বিশেষ করে এই অঞ্চলের রাস্তাগুলো যদি আরসিসি ঢালাই হয় তাহলে অনেক অনেক দিন পর্যন্ত কিন্তু এই রাস্তাটি টিকে থাকা সম্ভব, কারণ এই অঞ্চলে কিন্তু তেমন পানি হয় না বা বন্যা হয় না। সো একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অনুগ্রহপূর্বক এই রাস্তাটি পাকা করে দিয়ে এই অঞ্চলের মানুষের চলাচলের পথকে আরো সহজ এবং তাদের জীবনযাত্রাকে আরো সহজ করে তুলবেন। সেই সঙ্গে এই এলাকাকে যেন একটি পর্যটক এলাকা হিসেবে পরিচিতি লাভ করে সেই ব্যবস্থাটা অনুগ্রহপূর্বক আপনারা করে দিবেন, এটাই আপনাদের কাছে আবেদন।